Welcome to my YouTube channel Bhoot মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের শোনাবো এপিসোড নাম্বার সিক্স। আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল ঘটনায়। ঘটনাটি ঠিক যেভাবে আছে আমি ঠিক সেভাবে বলার চেষ্টা করছি। গ্রাম বাংলা মেতে উঠেছে গাজনে চড়কে, কোথাও বা হরিবাসর বসেছে, কোথাও হচ্ছে যাত্রা গান। তাই এরকম সময়ে এক রাতে তারাপদ গিয়েছিল যাত্রা দেখতে। অনেক রাতে যাত্রা যখন শেষ হলো তখন দল বেঁধেই বাড়ি ফিরছিল ওরা। এমন সময় হঠাৎ প্রকৃতির ডাকে রয়ে যেতে হলো তাকে। সঙ্গে সাথে যারা ছিল তারা বলল, তোমাকে একা পথের মাঝখানে ফেলে যাই কি করে, তার চেয়ে বরং আমরা অপেক্ষা করি, তুমি একটু তাড়াতাড়ি সেরে নাও। তারাপদ বরাবরই ডাকাবুকো বলল, কোনো প্রয়োজন নেই, গ্রামের কাছাকাছি যখন এসে গেছি তখন আর ভয় কি, তাছাড়া চোর ডাকাত এলেও সুবিধা হবে না কিছু, কি আর আছে আমার। না ঠিক তা নয়, আসলে রাত বিরাতের ব্যাপার তো, যদি অন্য কিছু মানে ওইসবের একটু বদনাম আছে কিনা এই গায়ে। সোজা কথায় ভূত প্রেতের কথা বলছ, ওইসবে আমার কোনো ভয় নেই, বিশ্বাসও নেই, থাকলেও ওরা আমার কিছু করতে পারবে না। সবাই জানতো তারাপদ সাহসী ছেলে, তাই বলল আমরা তাহলে যাই। তারাপদ বলল স্বচ্ছন্দে চলে যাও। ওরা চলে গেল। তারাপদ নিশ্চিন্ত মনে মাঠে কাজ সেরে পাশে একটা বড় পুকুরে গিয়ে নামল। পুকুরটা শাখাটির মধ্যে পড়ে মাছে ভর্তি এই পুকুর, বড় বড় রুই কাতলা কালবাউসে ভর্তি পুকুরটা। আর এই পুকুরে মাছের স্বাদও খুব। তারাপদ যখন জলে নেমেছে ঠিক তখনই দেখতে পেল মস্ত একটা মাছ ঘাই দিল পুকুরের জলে। পুকুরের চারপাশে বড় বড় আম গাছ ও বাঁশবন থাকায় কি মাছ সেটা বুঝতে পারল না, তবে অনুমান করলো আট দশ কেজি ওজনের কাতলা মাছ একটা। মাছটা আবার ঘাই দিল, এবারও একেবারে ডাঙ্গার কাছে। তারপর হঠাৎই ওর গায়ে গা ঠেলিয়ে পিছলে সরে গেল। তারাপদ জলে হাত পা ধুয়ে ওত পেতে রইল মাছটাকে বাগে পাওয়ার জন্য। ও ঠিক করলো যেভাবে হোক মাছটিকে ও ধরবেই। এই পুকুরের মাছ একটা ধরতে পারলে খাওয়াটা যা হবে তা কল্পনা করে তৃপ্তি পেল। মাছ যদি জলে থাকে তাহলে শুধু হাতে ধরতে যাওয়া বোকামি ছাড়া কিছু নয়। তবু সব জেনে তারাপদ শুরু করলো দাপাদাপি। তারপর যা হওয়ার নয় তাই হলো। হঠাৎ মাছটা ঘাই মেরে ডাঙ্গায় উঠে ছটফট করতে তারাপদ ঝাঁপিয়ে পড়ল সেটার উপর। আর ঠিক তখনই একজোড়া টর্চের আলো এসে পড়ল ওর গায়ে। তারাপদের মুখ শুকিয়ে গেল ভয়ে, নিশ্চয়ই যাদের পুকুর তাদেরই কেউ। তবুও ভালো করে তাকিয়ে দেখল কেউ কোথায় নেই। ও দেখল একটা গরু ঘাটের সিঁড়িতে দাঁড়িয়ে একভাবে তাকিয়ে আছে ওর দিকে। অন্ধকারে তার চোখ দুটো কি সাংঘাতিক রকমের জ্বলছে, এই দেখে ও নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। এমন হয় নাকি রাত্রিবেলা চতুষ্পদ জন্তুদের চোখ জ্বলে ঠিকই, কিন্তু এইভাবে? যাই হোক, তারাপদ মাছটাকে নিয়ে যখন কোনো রকমে সেই ঘাটের সিঁড়ি দিয়ে উঠতে পারল না, তখন বাধ্য হয়েই আঘাটায় উঠতে গেল।
এবারে ভয়ঙ্কর দৃশ্য, ও দেখলো একটা কুকুর অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে এবং এগিয়ে আসছে এক পা এক পা করে। আর কুকুরের চোখ দুটো দিয়ে নানান রঙের আলো বেরিয়ে এসে অন্ধকারের রঙের খেলা খেলে হারিয়ে যাচ্ছে। তারাপদের বুক ভয়ে কেঁপে কেঁপে উঠল এবার। সে যত এগিয়ে আসে কুকুরও এগিয়ে আসে তত। ভাবটা এই যে ডাঙ্গায় উঠলেই ছিঁড়ে খাবে ওকে। তারপর তবুও দমবার পাত্র নয়, সে আবার অন্য দিক দিয়ে উঠবার চেষ্টা করলো। কিন্তু কি জ্বালা, এখানে একটা কালো বিড়াল, তার চোখের অবস্থা একই রকম। তবুও মাছটাকে বুকে নিয়ে উঠতে গেল বাঁশবনের দিকে। এখানে আবার অন্য দৃশ্য, একটা শেয়াল হুক্কা হুয়া হুক্কা হুয়া করে ডেকে ডেকে আকাশের দিকে মুখ করতেই তার মুখ দিয়ে আগুনের হলকা ছুটতে লাগলো। তারাপদ জানে এগুলোকে বলে উল্কামুখী শেয়াল। ও এবার নির্ভয়ে ডাঙ্গায় উঠল। তারপর এক হাতে মাছটাকে বুকের মধ্যে আঁকড়ে রেখেই মাটির একটা ঢেলা দিয়ে ছুঁড়ে মারল শিয়ালটাকে। যেই না মারা শিয়ালটা অমনি খ্যাঁ খ্যাঁ করে মানুষের গলায় হেসে হেসে পালিয়ে গেল সেখান থেকে। কিন্তু এই বাঁশবন পার হবে কি করে? ওর কেবলই মনে হতে লাগলো কারা যেন চারিদিক থেকে দোল খাচ্ছে সেই বাঁশবনের ভেতর। কেউ যেন ওর কানের পাশ দিয়ে শো শো করে বেরিয়ে যাচ্ছে। এবার দারুণ ভয় পেয়ে গেল তারাপদ। ও বুঝতে পারল যে সে কখনো যা বিশ্বাস করতো না তা বিশ্বাস না করে উপায় নেই। সত্যি সত্যি সে আজ এই মুহূর্তে ভূতের পাল্লায় পড়ে গেছে। যখন মনের অবস্থা ঠিক এইরকম, তখনই তারাপদ দেখতে পেল একজন বয়স্ক মানুষ লণ্ঠন হাতে বাঁশবাগানের ভেতর দিয়ে পেরিয়ে আসছেন। কিন্তু এই রাত বিরেতে বাঁশবাগানের ভেতরে কেন? ওর কি ভূতের ভয় নেই নাকি, অথবা সাপখোপের? তারপর চেঁচিয়ে ডাকলো তাকে, এই যে শুনছেন? মানুষটি কোনো সারা শব্দ না দিয়ে চলতে লাগলেন। কালা নাকি শুনতে না পান, তবু একজন চলমান মানুষ তো। ও দ্রুত পা চালিয়ে ধরে ফেলল তাকে। তারাপদ কাছে গিয়ে বলল, আমি আনগুনে গিয়েছিলাম যাত্রা শুনতে, তারপর হঠাৎ প্রকৃতির ডাকে আটকে গিয়ে ভূতের পাল্লায় পড়ে যায়। আমাকে একটু দয়া করে বাঁশবাগানটা পার করে দেবেন? মানুষটি হা না কিছু না বলেই একইভাবে পথ চলতে লাগলেন। চলছে তো চলছেই, বাঁশবাগান আর শেষ হয় না, পথও ফোরায় না। তারাপদ অবস্থা তখন শোচনীয়। ইতোমধ্যে সে দেখল তার বুকে যেটা আছে সেটা আসলে মাছের বদলে তার কঙ্কালটা। দেখা মাত্রই শিরে উঠল সে। সঙ্গে সঙ্গে কাটাসার মাছটাকে ছুঁড়ে ফেলে দিল মাটিতে। মাছটা তখন আবার পূর্ণরূপ ফিরে পেয়ে জীবন্ত হয়ে হঠাৎ ঘাই মেরে শূন্যে লাফিয়ে ছিটকে পড়ল পুকুরের জলে। তারাপদ দেখল এতক্ষণ ধরে সে এত হেঁটেও পুকুর পাড়েই আছে। মাছটা জলে পড়তেই চলমান মানুষটি থমকে দাঁড়িয়ে লুণ্ঠনটা আবার তুলে ধরে পুকুরের দিকে তাকিয়ে বললেন,
যা, বেঁচে গেল ওটা।
সে আলোয় খুব কাছ থেকে লোকটির মুখের দিকে তাকিয়ে এবার শোচনীয় হয়ে উঠল তারাপদের অবস্থা। ওর শিরদাঁড়ার উপর দিয়ে যেন একটা ঠান্ডা স্রোত বয়ে গেল তখন। কাঁপা কাঁপা গলায় তারাপদ বলল, এ কি সিধে জেঠু, আপনি চিনতে পেরেছিস তাহলে? আপনি এখানে কেন? এখানে ছাড়ার কোথায় থাকবো বল? এই বাঁশ বাগানে তো আমাকে সাপে কামড়েছিল, এর পাশে তো খাল ধারে পোড়ান হয়েছিল আমাকে, সেই থেকে এখানে আছি। তারাপদ তখন প্রাণের দায়ে দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে ছুটছে। এমন সময় বাঁশ বাগান পার হয়ে পীর বাবার থানের কাছে চলে এলো। অনেক আগে এখানে এক বৃদ্ধ ফকির থাকতেন, তখন তিনি নেই, তবে ভগ্ন স্থানটুকু আছে, কতগুলো পোড়া মাটির ঘোড়া আর কি সব যেন আছে। ও সেখানে এসে হাঁপাতে লাগলো। এদিকে সেই গরু, কুকুর আর উল্কামুখী শেয়ালটা পিছু পিছু এসেছে ওর, আর নানারকম ভাবে দেহাটাকে ছোট বড় করে চোখের মনের আলোয় খেলা দেখিয়ে ভয় দেখাচ্ছে। তারপর বুঝলো এদের হাত থেকে আর ওর রেহাই নেই। তাই কাতরভাবে সেই পীর বাবার কাছে মাথা কুটে বলতে লাগলো, পীর বাবা গো, আমাকে রক্ষা করো, এই প্রেতের কবল থেকে তুমি না বাঁচালে কেউ আমাকে বাঁচাতে পারবে না। আর শত অপরাধ ক্ষমা করো, তুমি আমাকে রক্ষা করো। বলার সঙ্গে সঙ্গেই দেখা গেল এক অদ্ভুত ব্যাপার, কোথা থেকে যেন এক ঘোড়া সাওয়ার এসে হাজির হলো সেখানে। তার হাতে তীক্ষ্ণ তরবারি। সে এসেই বলল, কে ডাকে আমায়? তুই কে? আপনি কে? তুই কে বলা? আগে আমি তারাপদ, গুহদের বাড়ির ছেলে, বেরহুল গ্রামে থাকি। আনগুনোই যাত্রা শুনতে গিয়েছিলাম। এমন সময়। আর ভয় নেই, আমি এসে গেছি। তারপর চোখের সামনে তখন এক ভয়ানক দৃশ্য। সেই ঘোড়াসাওয়ার রূপকথা রাজপুত্রের মতো ঝাঁপিয়ে পড়ল গরু, কুকুর আর শেয়ালের উপর। গরুর আকৃতি তখন হাতির মতো বিশাল, কুকুরের চেহারা ঘোড়ার মতো, আর শেয়াল সে কখনো বাড়ে কখনো কমে। সে কি ভয়ানক যুদ্ধ! সেই যুদ্ধে কেউ কাউকে পরাস্ত করতে পারে না। অবশেষে একসময় হার মানতে হলো। গরু, কুকুর আর শেয়াল নিপাত হয়ে গেল তিনজনেই। ঘোড়াসওয়ার আকৃতি তখন অন্যদের চেহারার সঙ্গে সামঞ্জস্য রেখে তাল গাছের মতো। একটু একটু করে দিনের আলো ফুটে উঠছে তখন। রণক্লান্ত ঘোড়াসওয়ার এক হাতে কপালের ঘাম মুছে বলল, আর কোনো ভয় নেই তোর, যা চলে যা। তারাপদ বিগলিত হয়ে বলল, আপনি কে? যা বলছি। সেই কণ্ঠস্বরে তারাপদ ভয়ে ভয়ে তাকালো ঘোড়াসওয়ারের দিকে। আর কি আশ্চর্য, ওর চোখের সামনেই ভোরের আবছা আলো অন্ধকারে একটু একটু করে মিলিয়ে গেল ঘোড়াসওয়ার। তারাপদ ঘরে ফিরে এলো। তবে সেই থেকে আর কখনো রাত দুপুরে একা শাখাটিয়া দিয়ে যাওয়া আসার চেষ্টা করেনি সে।